আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল হিমা তার বইগুলো নিয়ে বসে গেছে। তোর বইগুলো খুলে খুলে ও দেখতেছে। আমি এদিকে ওর পাস্তাটা রান্না করে নিয়ে আসছি। আজকে ওকে চিকেন পাস্তা দিয়েছি। বিসমিল্লাহ বলে আমার মেয়ে খাবারটা খাওয়া শুরু করেছে। ও মনোযোগ দিয়ে খাবারটা খাচ্ছে। ওর মনে হয় ভালো লেগেছে খাবারটা। মুরগির মাংস বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা বাচ্চাদের দেহ গঠনের জন্য খুবই দরকারি একটি উপাদান। তো আমি হেমাকে বিভিন্নভাবে মুরগির মাংস দিয়ে থাকি, চিকেন পাস্তা দিয়ে থাকি, প্লাস চিকেন বোল বানিয়ে দেই। ও চিকেন বোলটা খেতে খুবই পছন্দ করে। খিচুড়ির মধ্যেও দিয়ে থাকি। আপনাদের সাথে চিকেন বোলের রেসিপিটা আমি শেয়ার করব। আপনারা চাইলে বাচ্চাদেরকে চিকেন বোল বানিয়ে দিতে পারেন। মাঝে মাঝে একটু দুষ্টুমিও করতেছে। মাশাল্লাহ, আমার মেয়ে আস্তে আস্তে খাচ্ছে। তো আমি ওর সামনে বসে আছি। আমি ধৈর্য ধরে বসে থাকি, ওর যতক্ষণ লাগে খেতে ওকে আমি সময় দেই। ও একটু একটু করে নেয়, তারপর মুখে দেয়। এই তো এতটুকু রয়ে গেছে, বাকিটা খেয়েছে। আল্লাহ হাফেজ।